মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে নির্বাচিত করেছেন। এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। না চাইতেও, দরখাস্ত না করতেও আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ মেহেরবানিতে আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানিয়েছেন। অথচ যে নবীর উম্মত হওয়ার জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরখাস্ত আল্লাহ কবুল করেছেন, যিনি পরবর্তীতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে পৃথিবীতে আবার আসবেন, নবী হিসাবে নয়, বরং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তিনি আসবেন। এসে ইমানদারদের সাথে সঙ্গী হবে, অথবা ইমানদাররা তার সাথে সঙ্গী হবে। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন, ইমানদাররা, তওবাকারীরা আল্লাহর এই পয়গম্বর যিনি পরবর্তীতে নবীর উম্মত হিসাবে আসবেন তার সাথে সঙ্গী হবে, সঙ্গী হয়ে দাজ্জালের সাথে যুদ্ধ করবেন, দাজ্জালের বিরুদ্ধে আচরণ করবেন। আবার পৃথিবীতে থাকা কিছু মানুষই আবার দাজ্জালের পক্ষ অবলম্বন করবে, আবার কিছু মানুষ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ অবলম্বন করবে। কারা কারা? যারা তওবা করে নিজেদেরকে পরিশুদ্ধ করেছে, যারা নিজেদেরকে আত্মশুদ্ধিমূলক অবস্থায় রেখেছে, যারা আল্লাহর কাছে ইস্তেগফার করেছে গুনাহ হওয়ার পরে, তাদেরকে আল্লাহ তাআলা মুমিনদের দলভুক্ত করবেন। মুমিন কারা? যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দলভুক্ত হবে। আর যারা নিজেদের গুনাহ থেকে তওবা করে নাই, যারা নিজেদের তো গুনাহ উপরেই দায়েম ও কায়েম রেখেছেন, অটল থেকেছেন, তারা তখন ফেরাউনের দাজ্জাল যখন আসবে তখন সেই সময় দাজ্জালের সঙ্গী হবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আদম সন্তান হিসাবে আমাদের গুনাহ হবে, শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, কিন্তু ধোঁকা দেওয়ার পর, গুনাহ করার পর আমাদের উচিত হলো আল্লাহর কাছে তওবা করা।